সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো মিশরীয় ফাউমি মুরগি পালনে কেমন লাভজনক সেই বিষয়ে। আসলে মিশরীয় ফাউমি মুরগি বাংলাদেশের আবহাওয়ায় পালন করা খুব সহজ এবং খুব স্বল্প খরচে এই মুরগিগুলো পালন করা যায় বলে বর্তমান বাংলাদেশে দিন দিন এই মুরগির পালন বেড়েই চলেছে। তবে কি কি কারণে এই মুরগি থেকে লাভবান হওয়া যায় অথবা কী কারণে এই মুরগি থেকে লসের সম্মুখীন হতে হয়, সেই কারণগুলো জানা না থাকলে অনেকটাই কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। তাই মিশরীয় ফাউমি মুরগি নিয়ে যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই আগে মিশরীয় ফাউমি মুরগির সম্পর্কে বিস্তারিত জ্ঞান বা জানা থাকা দরকার। ফাউমি মুরগি মূলত মিশর দেশের একটি জাত, তাই এই মুরগিগুলো গরমে সহনশীলতা খুবই বেশি, কিন্তু এরা ঠান্ডায় একটু কাবু। তাই এই মুরগিগুলোকে যদি আপনারা ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে পারেন তাহলে তেমন আর কোনো সমস্যাই এই মুরগির হয় না। এই মুরগি থেকে সহজেই লাভবান হতে হলে অবশ্যই এই মুরগিগুলোকে নিয়মমাফিক খাবার দিতে হবে। যেমন 0 দিন থেকে 45 দিন পর্যন্ত এই মুরগিগুলো যতটুকু খাবার খেতে পারে ততটুকু খাবার দিতে হবে। বিশেষ করে 15 থেকে 30 দিন পর্যন্ত এরা 20 গ্রাম পরিমাণ এক একটি মুরগি খাবার খেয়ে থাকে। এরপরে 30 থেকে 50 দিন পর্যন্ত 35 গ্রাম খাবার এদেরকে দিতে হবে। এবার 50 থেকে 90 দিন পর্যন্ত এদেরকে 40 থেকে 45 গ্রাম খাবার দিতে হবে। আর 90 থেকে 110 দিন পর্যন্ত 60 থেকে 65 গ্রাম খাবার দিতে হবে। আরেকটি ডিমের মুরগিকে দিনে 70 থেকে 80 গ্রাম খাবার দিতে হবে। এভাবে যদি নিয়মমাফিক খাবার দিতে পারেন তবে আশা করা যায় 100 মুরগি থেকে অনায়াসেই মাসে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই কিন্তু এই মুরগিগুলোকে এলোমেলো তাদের নিজের মনের মতো করে খাবার দিয়ে থাকেন, যার কারণে অনেক সময় মুরগিকে অধিক পরিমাণে খাবার দেওয়া হয়, এর ফলে মুরগিতে চর্বি জমে যায়, যার কারণে ডিমের পার্সেন্ট কিন্তু অনেকটাই কম হয়ে থাকে। এ কারণে অনেকেই ফাউমি মুরগি পালন করে লসের সম্মুখীন হতে পারে। তাই আপনি যদি ফাউমি মুরগিকে সঠিক পরিচর্যা করতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই এই সেক্টর থেকে আপনি লাভবান হতে পারবেন।
ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2.5 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলোকে আমরা বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করে দিয়েছি। আর এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন অনেক সুস্থ সবল এবং চঞ্চল। এই মুরগি দিয়ে যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুরগিগুলো পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা।